সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট প্রত্যেক দিনর সি প্লাস টিভির গরম গরম হবরত। আঁই অনরার ফোঁয়ারে আছি আঁই সাদিয়া হক চৌধুরী। ফইল্লেদি চাইয়ে চলন কি আছিল আজিয়ের গরম গরম হবরগিন।
ওসি সাহেব, দোকান
মহেশখালীত ওসিরে বিব্রত করি এলাকা ছাড়া গরিবার হুমকি, বিএনপি নেতার পদ স্থগিত।
হবে মহেশখালীর মানুষের জন্য নিরাপত্তা।
প্রায় ৬০ কোটি টিঁয়ার অবৈধ সম্পদ, সজীব ওয়াজেদ জয়র বিরুদ্ধে দুদকর মামলা।
বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ক্ষমতাচ্যুত।
Chattogram ত পুলিশ বক্সত হামলা ভাঙচুর, ব্যবস্থা ন লনে ওসিরে প্রত্যাহার।
খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এবার শোন বিস্তারিত। কক্সবাজারর মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল হকরে বিবস্ত্র গরি এলাকাত্তুন বাইর গরি দিয়নর হুমকি দিয়নর ঘটনাত ওই বিএনপি নেতার পদ স্থগিত গরা অইয়ে। আগস্টর ১৪ তারিখ দলর জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিত এ তথ্যগান জানানো অয়। পদ স্থগিত অনয় আক্তার হোসেন মহেশখালী পৌরসভা বিএনপির আহ্বায়ক আছিল। বিস্তারিত শোন ভিডিওত।
ওসি সাহেব, দোকান বন্ধ করেন আপনার। ল্যাংটা করে মহেশখালীতে পাঠিয়ে দেওয়া হবে। মহেশখালীর মানুষের জন্য নিরাপত্তা না থাকে।
কক্সবাজারর মহেশখালী থানার ওসিরে লেংডা গরি বাইর গরি দিবার হুমকি দিয়ায় মহেশখালী দ্বীপর আক্তার হোসেন নামে এক বিএনপি নেতারে দলত্তু বহিষ্কার গরা অইয়ে। ১৩ আগস্ট বুধবার রাতিয়া বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত উগ্গা প্রেস বিজ্ঞপ্তি অইতে এই তথ্য জানা গিয়ে। বহিষ্কৃত আক্তার হোসেন মহেশখালী পৌর বিএনপির আহ্বায়ক আছিল।
ওসি সাহেবের চেম্বার একটা দোকান হয়ে গেছে এখন। যে টাকা বেশি দেবে, মামলা তারটা নেবে।
বিজ্ঞপ্তিত হওয়া অইয়ে, মহেশখালী থানার ওসিরে অশোভন গালিগালাজ গরি হুমকি এবং সংগঠন বিরোধী কার্যকলাপর লাই পরবর্তী নির্দেশ ন দন পর্যন্ত কক্সবাজার জেলা বিএনপির সদস্য ও দলের মহেশখালী পৌরসভা কমিটির সাবেক আহ্বায়ক আক্তার হোসেনর প্রাথমিক সদস্য পদ সহ দলর বেক পর্যায়ের পদ স্থগিত গরা অইয়ে। ইয়ার আগে বুধবার বিকেলে মহেশখালী উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রয়াত শফিউল্লাহ শফির প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে উগ্গা স্মরণ সভাত আক্তার হোসেন হয়,
ওসি সাহেব, দোকান বন্ধ করেন আপনার। ল্যাংটা করে মহেশখালীতে পাঠিয়ে দেওয়া হবে। মহেশখালীর মানুষের জন্য নিরাপত্তা না থাকে।
এন বক্তব্য দিবার ফর মহেশখালী জুড়ি তুলপাড় সৃষ্টি অয়। হই রাহি, গত বছরর ৫ আগস্ট আওয়ামী সরকার পতনর পর বিজয় মিছিলর সন্ধ্যায় পৌরসভার সন্ত্রাসী হামলার মহেশখালী উপজেলা দপ্তর সম্পাদক ও মহেশখালী দলের সাধারণ সম্পাদক শফি।
কক্সবাজার জেলা কক্সবাজার জেলার শ্রমিক দলের সভাপতি দল মহেশখালী কক্সবাজার জেলার
অবস্থায়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোয়া সজীব আহমেদ ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন এবং অর্থ পাচারের অভিযোগে মামলা গইজ্জে দুর্নীতি দমন কমিশন দুদক। আওয়ামী লীগ সরকারের আমলত প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টার দায়িত্ব থাহনর সমত ক্ষমতার অপব্যবহার গরি ৬০ কোটি টিঁয়ার বেশি মূল্যর অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা অইয়ে জয়ের বিরুদ্ধে। বিস্তারিত চন ডেস্ক নিউজত।
প্রায় ৬০ কোটি টিয়ার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুয়া সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা দায়ের গইজ্জে দুর্নীতি দমন কমিশন দুদক। আগস্টর ১৪ তারিখ বৃহস্পতিবার দুদকর প্রধান কার্যালয়ত উগ্গা সংবাদ সম্মেলনত সংস্থার মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য জানায়। মামলার এজাহারত হওয়ায় সজীব ওয়াজেদ জয়ের নামে এফডিআর, আসবাবপত্র এবং হাতে নগদ ও ব্যাংক স্থিতি ইত্যাদি সহ মোট ৬.৭৮ কোটি টিয়া মূল্যর অস্থাবর সম্পদ ফাগিয়ে আর স্থাবর সম্পদ ফাগিয়ে ৫৪.৩৯ কোটি টিয়ার। সে হিসেবে তার স্থাবর ও অস্থাবর মোট সম্পদের পরিমাণ ৬১.১৮ কোটি টিয়া। এর মধ্যে তার ব্যয় হইয়ে ২৮.৭৮ লাখ টিয়া, তার বিপরীতে গ্রহণযোগ্য আয় ফাগিয়ে ১.৩২ কোটি টিয়ার। দুদক মহাপরিচালক জানায়, সজীব ওয়াজেদ জয় সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালে পাবলিক সার্ভেন্ট হিসেবে ক্ষমতার অপব্যবহারপূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসর লগে সঙ্গতিবিহীন ৬০.১৪ কোটি টিয়ার সম্পদ অর্জন করছে। এতাল্লাই তার বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইনে মামলা করা। এছাড়া সজীব ওয়াজেদ জয়র মার্কিন যুক্তরাষ্ট্রত দুয়া বাড়ির তথ্য ফাগিয়ে বলিও জানাই আক্তার হোসেন।
মনসা পূজা উপলক্ষে রাঙ্গামাটির জমি উঠি পাহাড়ি ফাড়া সলর বাজার। দেশি ফাড়ার পাশাপাশি হরিয়ানা ক্রস জাতর সল এবং ভেড়া ও হাঁস বেচা অর এন্ডে। সরজমিনে কাপ্তাই উপজেলার অন্যতম সলর আড়ত রায়হালি বাজার ঘুরিয়াই ভিডিও ফাটাই কাপ্তাই প্রতিনিধি ঝুলন দত্ত।
আগামী আগস্টের ১৭ তারিখ রবিবার সনাতন সম্প্রদায়ের মনসা পূজা অনুষ্ঠিত হইব। এদিন মনসা পূজা উপলক্ষে সনাতন সম্প্রদায়ের অনেকেই ছাগল বলি দিতে হয়। রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলার অন্যতম ছাগলের হাট রায়হালি বাজার। এই বাজারত ফাহারি ছাগলের সংখ্যা বেশি তাহলে আশেপাশের দূরগ্রামত্তম ক্রেতা ছড়িয়ে ছোট বড় দেশি ফাহারি ফাটা ছাগল, হরিয়ানা ক্রস জাতের ছাগল ছাড়াও এই বাজারত ভেড়া ও হাঁসও বিক্রি হয়। বৃহস্পতিবার সকাল ৭টায় রায়হালি বাজারত ছাগলের হাটত দিয়ে দেখা যায় ক্রেতা বিক্রেতার ভিড়।
কোন জায়গা থেকে এসেছেন?
রাঙ্গুনিয়া। এখানে মোটামুটি পাহাড়ি ছাগল তো বাজারে, সেই জন্য আসছি আর কি। মোটামুটি দাম বেশিও না কমও না, মোটামুটি ঠিক আছে আর কি।
পাহাড়ি ছাগলের একটু আকর্ষণটা বেশি, সেজন্য আমরা এখানে চলে আসছি। ভোরবেলা ৫টার দিকে আসছি। মোটামুটি দামও আছে, এখনো পছন্দ হয়নি, আস্তে ধীরে নেবো।
ক্রেতা লহর এই বাজারত পাহাড়ি ছাগল ফোনে তারা বহুত দূরত্ব নেড়ে ছড়িয়ে এসে শুধু কিনি বেললেই নয়, বোধকে বেশি বেললেইও বিভিন্ন জায়গাত নেড়ে সল লইরে ছড়িয়ে।
এখানে কোন ধরনের ছাগলের চাহিদা বেশি?
দেশি ছাগল তাই বেশি।
দাম কিরকম?
দাম মোটামুটি।
দামও আছে অতিরিক্ত বেশি ন, অতিরিক্ত কমও ন, মিডিয়াম।
ইজারাদার হলো দাবি এটা ছাগলের দাম তুলনামূলকভাবে ভালো, যেখানে ক্রেতা বিক্রেতা ব্যাকুণেই খুশি।
ইনশাআল্লাহ আমাদের বাজারে পাহাড়ি ছাগল বেশি, দামে কম, পালা ছাগল এখানে পাওয়া যায়।
C plus TV, Chattogram.
দাম কিরকম?
দাম মোটামুটি।
দামও আছে অতিরিক্ত বেশি ন, অতিরিক্ত কমও ন, মিডিয়াম।
ইজারাদার হলো দাবি।
Chattogram মেট্রোপলিটন পুলিশের সিএমপি কুলসি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফতাব হোসেনের প্রত্যাহার করে দামপাড়া পুলিশ লাইনত সংযুক্ত করা হয়। ১৪ আগস্ট সিএমপি কমিশনার হাসিব আজিজুর সই করা এক আদেশত এই প্রত্যাহারের বিষয়গান জানানো হয়। বিস্তারিত শোন ট্যাক্স নিউজ।
Chattogram নগরীর কুলসি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফতাব হোসেনের প্রত্যাহার করিয়ারা দামপাড়া পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। বৃহস্পতিবার আগস্ট ১৪ তারিখ Chattogram মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজের সই করা এক আদেশত এই নির্দেশ জারি করছি। পুলিশ সূত্রে জানা গিয়ে বুধবার আজন্যে কুলসি জাউতলা এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে অভিযান চালানোর সময় ট্রাফিক পুলিশ বক্সত হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। অভিযুক্তসকলের বিরুদ্ধে ব্যবস্থা নলবের হারণে কুলসি থানার ওসিরে প্রত্যাহার করা হয়। সিএমপি নিয়মিতভাবে অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা রোধ করি পেলে অভিযান চলমান আছে।
সেনাবাহিনীর রেশন স্টাইল বেচার খোলা বাজারত এনকি ব্যবহার করার বিভিন্ন ব্র্যান্ডের নাম। এন অভিযোগের ভিত্তিতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালাই Chittagong স্টোর নামর এক প্রতিষ্ঠানরে জরিমানা করাই ৫০,০০০ টিয়া। আরেক দোয়ানত মূল্য তালিকা নতাহনে জরিমানা করাই ৩,০০০ টিয়া। আরও জানার সহকর্মী ইফতেকার নুরতিশন।
দর্শক, সিপ্লাস টিভির ফেসবুক পেজে তোমরা স্বাগতম জানাই ইফতেখার নোটিশন বিক্রি করার অভিযোগ এবং পাশাপাশি যে বিভিন্ন মরিচ যেখানে তো ভেজাল দিয়ে মূলত এটা বিক্রি করার অভিযোগে মূলত এটা অভিযান করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর Chittagong স্টোর নামক প্রতিষ্ঠানের প্রায় ৫০,০০০ টাকা জরিমানা করা হয় এবং তারার যে চাল টাল তারা প্রাথমিকভাবে সতর্ক করা হয় এবং সতর্ক করে তারা ৫০,০০০ টাকা জরিমানা অর্থাৎ লইছে। এবং ওনারা যদি এরা স্পেসিফিক হই মূলত সেনাবাহিনীর যে রেশন চাল মূলত এগিন তারা আনিরে নূরজাহান বস্তাত প্রক্রিয়াজাত করে মূলত বিক্রি করার এর এছাড়াও যে শাহজালাল স্টোর নামে আরোগ্য প্রতিষ্ঠানে ইতিমধ্যে ভোক্তা অধিকার তদারকি করে এবং তার লগে হতাবার্তা হরারা দেখেন এবং যে কাশ্মীরি যে মরিচ, এই মরিচও তারা ভেজাল মিক্স করে মূলত বাজারজাত করে এর অভিযোগ পাইয়ে পরিপ্রেক্ষিতে একখান ধরনের 50,000 এবং অপর আরেকখান ধরনের তদারকি ইতিমধ্যে চলমান আছে। এটা আর দেহের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক ফয়জুল্লাহ এবং তার টিম এবং পুলিশ প্রশাসন যৌথভাবে আজের এই অভিযানত এসে এবং আর একটু আসলে হতাহত ট্রাই করছুম যে Chittagong স্টোর নামে যে প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের জীবে স্বত্বাধিকারী কিংবা মালিক ওর লোক একটু আর হত্যা হয় মূলত কি কারণে জরিমানা করে একটু আসলে আপনাকে কি কারণে জরিমানা করা হয়েছে যদি একটু বলতেন।
জরিমানার বিষয়টা হচ্ছে যে আসলে ওই এখানে কোনো লুকোচুরি কিছু নাই, যে আর্মিদের থেকে আমরা মাল কিনি আর আমাদের লিগ্যাল ডকুমেন্ট সব কিছুই আছে, আমাদের কোনো এখানে দুর্নীতি নাই, কোনো ধরনের এখানে রং কিছু করতেছি না, স্পষ্ট, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আর্মিদের যে বস্তাগুলো আমাদের আসে, এগুলো খাদ্য অধিদপ্তরের বস্তাগুলো আর্মিদেরকে আবার জমা দিয়ে ফেলতে হয়, এগুলো দিয়ে ডিরেক্ট আমাদের বাজারে সেল করতে পারি না। কারণ আমাদেরকে বস্তাগুলো এখন আমরা ওই চেঞ্জ করে আবার মার্কেট দেওয়ার জন্য আমাদেরকে এখন হাতে যেগুলো আমরা পাই, পাহাড়তলি বলেন খাতুনগঞ্জ বলেন, সবচেয়ে কম দামি বস্তা হচ্ছে নুরজানের বস্তা। নুরজানের বস্তা কিন্তু কোনো উল্লেখ করা নাই যে আমাদের বস্তা তুমি সেল করতে ব্যবহার করতে পারবেন না, এই ধরনের কোনো কিছু উল্লেখও নাই। এখন বিষয়টা হচ্ছে অন্যরা অনেক বুঝাইলাম যে ওনারা বুঝতে চেষ্টা করতেছেন, বলে কি না আপনারা নুরজাহান চাইলে পরে জিনিসটা এই অন্য কোনো মোটিভ আছে আপনাদের। আমি কি না ভাই, আমাদের কোনো মোটিভ নেই, আমরা বলছি কারণ আমরা উল্টো আর বাজার থেকে সমাধান বলতে এখন আমি তো আরও ওনাদের বললাম যে ভাই বাইরের থেকে আমাদের এখানে আরও কম দামে সেল হয়, নুরজাহান সেল অরিজিনাল সেল 2700 টাকা বস্তা, আমারটা তো 2500 টাকা বস্তা, আমার দোষ কি?
এটা সমাধান কি দেওয়া হয়েছে?
তো ওনারা বললো যে না, নুরজাহান নুরজাহানই, নুরজাহান একটা ব্র্যান্ড, এটা আপনাকে ওইটা কম বেচেন আর বেশি বেচেন এই বস্তাটা ইউজ করতে পারবেন না। এখন অনেক রিকোয়েস্ট করছি, উনি মানতেছে না, বলছে একটু ওয়ার্নিং দিয়ে যান, এই জিনিসটা আমাদের জানা নাই। আর কোনো বলছে না মানতেছে না, তবু আমাকে 50,000 টাকা জরিমানা করছে।
আর ওই যে মরিচের কাশ্মীরি মরিচ,
কাশ্মীরি মরিচে তো আমার কোনো আমার হাতেই নেই, এটা হচ্ছে যে খাতুনগঞ্জ থেকে আমরা জিনিসটাই ওইখান থেকেই ফল্ট, ওইখান থেকে ফল্ট হয়ে আসছে, আমার হাতে আসছে। আমি এখন নিজেও জানি না জিনিসটা যে এই কাশ্মীর মরিচের ঝামেলা আছে। এখন এই নেক্সট টাইম থেকে কাশ্মীর মরিচ কেনার ক্ষেত্রে দেখতে হবে জিনিসটা এটাই।
আসলে যে নূরজাহান বস্তা, এই বস্তা প্রতিষ্ঠানের বা ব্র্যান্ডের মূলত ওই প্রতিষ্ঠানের বস্তা ব্যবহার করানোর দায়ে এবং তার জরিমানার আওতাত আইনি বলে যে দোকানদার Chittagong স্টোরের যে মালিক তিনি এইটুকু জানাই। এবং যে কাশ্মীরি মরিচুর হত্যাহর, এই কাশ্মীরি মরিচ সম্পর্কে তিনি অবগত নয় বলে হর এবং কাশ্মীরি মরিচ তিনি চাকতে হাতের নতুন কিনে আনি মূলত তিনি বিক্রি করে। তবে এই দুইজন বিষয় লইরে মূলত তারা জরিমানা তাতে নেই এবং 50,000 টাকা তারা প্রাথমিকভাবে জরিমানা হয়েছে এবং সতর্ক করা হয়। এবং অপর পাশে আরো দেহের আরোগ্য প্রতিষ্ঠান তো ইতিমধ্যে যে তদারকি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিন্তু চলমান আছে। আর ইয়ে দেহির এবং ওনারা আর এখন একটু হত জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে উপপরিচালক ফয়জুল্লাহ আর একটু হত হইম চলেন একটু কি যাই।
আমরা তথ্য পেয়েছিলাম যে এই জায়গাটায় সরকারি চাল, যেটা খাদ্য অধিদপ্তরের চাল, তারা এটা Bangladesh সেনাবাহিনী থেকে ক্রয় করে খোলা হিসেবে বিক্রি করার কথা তাদের, কিন্তু তারা এটা ব্র্যান্ডের বস্তার ভিতরে ভরে বিক্রি করে। তো আমরা এসে এটার তথ্য প্রমাণাদি সঠিক পেয়েছি। আমরা দেখলাম যে তাদের ওই বস্তাটা চেঞ্জ করে তারা নূরজাহান নামের একটা ব্র্যান্ডের বস্তার ভিতরে ভরে বিক্রি করছে। তো এতে যেটা হচ্ছে, কাস্টমার কিন্তু যারা সাধারণ ভোক্তা তারা কিন্তু নূরজাহানের ব্র্যান্ডের চাল বলেই কিন্তু নিয়ে যাচ্ছে। তো এটা উনি কত দামে বিক্রি করছেন সেটারও কোনো নথিপত্র উনি দেখাতে পারেননি। আর এটা মূলত উনি করতে পারেন না, উনি এটা হয় খোলা বিক্রি করবেন, না হলে উনি সাদা বস্তার মধ্যে উনি ডিক্লারেশন দিয়ে বিস্তারিত লিখে উনি এটা সেল করবেন, যাতে কাস্টমার নিশ্চিত হয় যে এটার অরিজিন কোথায়, এটা চালটা কি। তো আমরা এই জন্য ওনাকে এই সাধারণ চালটাকে ব্র্যান্ডের বস্তার ভিতরে ভরে বিক্রি করার দায়ে আমরা 50,000 টাকা অর্থদণ্ড করেছি আর সতর্ক করেছি আমরা। আর আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আর আরেকটা প্রতিষ্ঠানের মূল্য তালিকা না থাকার জন্য আমরা সতর্ক।
গুলশানত সাবেক এক এমপির বাসাত চাঁদাবাজির ঘটনাত গ্রেফতার গণতান্ত্রিক ছাত্র সংগঠনের বহিষ্কৃত নেতা জানে আলম অপুর স্বীকারোক্তিমূলক উগ্র ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমত ভাইরাল হই। এন্ডে ও চাঁদাবাজিত উপদেষ্টা আসিফ মাহমুদের জড়াই বক্তব্য দিই। তবে জানে আলম অপুর অভিযোগ নাসক গজ্জি আসিফ মাহমুদ। বিস্তারিত শোন ভিডিও।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
রাজধানীর গুলশানের সাবেক এক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপুর স্বীকারোক্তিমূলক একখান ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমত ভাইরাল হইয়ে।
আমাকে আপনারা চাঁদাবাজ বানায় দিলেন ভাই। আমার মাথায় খেলা, আমার ওয়াইফ আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমার হাজবেন্ড চাঁদাবাজি করে, এটা আমাকে দেখতে হইলো, এটা দেখার আগে আমি আত্মহত্যা কেন করলাম না, আমার মৃত্যু কেন হলো না? তুমি দয়া করে এই মুখটা তোমার আমাকে আর দেখাইবা। আমি আমার ওয়াইফের ফোন এখন পর্যন্ত আর ধরার সাহস করি না, ওই যে ফোনটা কাটছি। আর আমার জীবনটাকে এইভাবে কি, যেই লোকজন আমাকে নিয়ে গর্ব করতো, আমার যেসব আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারাই ছিল, যারা গর্ব করতো আমাকে নিয়ে, তারা দেখে আমাকে নিয়ে উল্টাপাল্টা লিখতেছে ফেসবুকে।
জেন্ডে তিনি চাঁদাবাজিতে উপদেষ্টা আসিফ মাহমুদের জড়াইয়ের বক্তব্য দিয়ে। তবে জানে আলম অপুর অভিযোগ অস্বীকার করে আসিফ মাহমুদ দাবি করছে চাঁদাবাজির ঘটনায় তার হন সংশ্লিষ্টতা নাই।
আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না। তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে, এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকই হই।
বৃহস্পতিবার আগস্ট ১৪ তারিখ সচিবালয়ে সাংবাদিকসকলের প্রশ্নের উত্তরে তিনি এসব হতা হয়।
এখন দেখেন, সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু, আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ এটা তদন্তের অধীন একটা বিষয় যেহেতু। তারপর অনেক কিছু বললাম, কারণ আমার বিষয়ে যেহেতু এলিগেশন আসছে।
সচিবালয়ত উপদেষ্টা আসিফ মাহমুদ হইয়ে চাঁদাবাজির লগে তার হন সংশ্লিষ্টতা নাই, জিয়ান হর ইয়ান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এরকম অনেক কিছু আপনারাও ইতিপূর্বে দেখে।
C plus TV.
তো দর্শক, আজি এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আঁরার ফোঁয়ারে থাইবাল্লাই ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট ফাইতে চোখ রাহন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজত উগ্গো লাইক দিউন, সাবস্ক্রাইব গইজ্জুন আঁরার ইউটিউব চ্যানেল। আর বেক ধরনর হবরাহবর নিয়মিত আপডেট ফাইতে ভিজিট গইজ্জুন www.chatganews.com। আল্লাহ হাফেজ।